এই তোমরা কারা গো? কারা কারা বলেছিলে শুধুমাত্র গয়না পাওয়ার লোভে, মানে সোনার গয়না পাওয়ার লোভে আমাদের ম্যান্ডুরানির ছোটদি, মানে আমাদের সুদেবী, অ্যানিভার্সারি করেছিল, যাতে ম্যান্ডুর থেকে সোনা গিফট পায় তার জন্য সে অ্যানিভার্সারি করেছিল। এই কথাটা কারা বলেছিলে? তাদের মুখে একেবারে ছাপাত করে দিয়েছে আমাদের ছোটদি। আমাদের ম্যান্ডু রানীর ছোটদি কি দিয়েছে বলো? ম্যান্ডু রানীর ছোটদি উইদাউট নোটিশ, মানে কোনো রকম আগে থাকতে না জানিয়ে ম্যান্ডু রানী কোনো অকেশন না করা সত্ত্বেও সেখানে ম্যান্ডু রানীকে তার বার্থডেতে গিফট দিয়েছে। একটা নয়, অনেকগুলো ব্যাগ দিয়েছে, ফুল স্লিভ টপ দিয়েছে, প্লাস কি দিয়েছে? সোনার দুল, সোনার দুল দিছে। তারপরেও তোমরা বলবে ও গয়নার লোভী, সোনার লোভী। হ্যাঁ, ও তো একটা বড় করে অকেশন করেছিল, সেখানে ম্যান্ডু গিয়ে একটা শুধু লকেট দিয়েছিল, তাতেই তোমরা একেবারে বাবারে মারে করছিলে, এত দামি সোনা, এত দামি সোনা দিয়েছে, এই সোনার জন্যই ইয়ে কি যেন বলে অ্যানিভার্সারি অনুষ্ঠান করেছে, অমুক তমুক কত কি বলেছিলে। এখন দেখেছো ছোট দিয়ে এখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সব দিদিদের মধ্যে। সে উইদাউট নোটিশ, কোনো রকম আগে থাকতে না জানিয়ে আমাদের ম্যান্ডু রানীকে সোনার দুল গিফট করেছে। তার সঙ্গে আরও গিফট দিয়েছে। ভাবতে পারছো? এই হচ্ছে বড় মনের অধিকারী, আর তোমরা তাকে ছোট মন, মিন মাইন্ডেড, শুধু নেয় দেয় না, এই ধরনের কথা বলেছো। লজ্জা থাকা দরকার তোমাদের, লজ্জা থাকা দরকার। আজকে তোমাদের মুখে চপাট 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 করে দিয়েছে। যাই হোক, ব্লগের প্রথমেই আমাদের ম্যান্ডু রানী বলল যে এই হাঁসের মাংস সেটা এই প্রথম খেলো ছর্দি। হ্যাঁ, তারপরে বললো জীবনে প্রথম, তারপরে বললো কি না এ বিয়ের পরে এই প্রথম, এরম করে বলতে হবে, বিয়ের পরে এই প্রথম। এইটা বলার মানেটা কি? আরে আমাদের ওই দিকে মারু আছে না, সে তো জীবনে সবই প্রথমবার করেছে, বিয়ের পরে এই প্রথমবার, বিয়ের পরে এই প্রথমবার, এই বলে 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 সেটা একটা মানে কি বলবো হাইলাইট করে দিয়েছে যে বিয়ের পরে এই প্রথমবার। তো সেই জন্য এরা তাকে একটু খিল্লি করার চান্স পেয়েছে ছাড়ে। তখন কি বলতেছে, এই জীবনের প্রথমবার না, বিয়ের পরে এই প্রথমবার কইবি। হাঁসের মাংস খাইছি। আচ্ছা যাই হোক, এই হাঁস আর মুরগি নিয়ে অনেকে অনেক কিছু বলছিল। মানে কালকের যে ব্লগটা আমাদের ম্যান্ডুরানি করেছিল তাতে অনেকেই বলছিল হাঁসের মাংস তুমি মেয়েকে খাইও না, হাঁস যেহেতু বিদ্যার দেবীর আর কি বাহন, তাই ও যেহেতু পড়াশোনা করে তাই হাঁসের মাংস খাইও না, অমুক তমুক হেনা তেনা বলছিল।
দেখো, আমি এইসব কনসেপ্টে বিশ্বাসী নই যে পড়াশোনা যদি কেউ পরিশ্রম করে করে তার রেজাল্ট ডেফিনেটলি পাবে। ওই সরস্বতী পুজোর আগে কুল খেয়ে ফেললে, সরস্বতী পুজোর বাহন খেয়ে ফেললে তার আর বিদ্যা হবে না, এই ধরনের বক্তব্যের সঙ্গে আমি কখনো মানে মিল খুঁজে পাই না। এগুলো বেকার কথা, এগুলো জাস্ট মিথ। তবে আমি এটা মনে করি পরিশ্রমের বিকল্প আর কিছু নেই। পড়াশোনাটা হচ্ছে অধ্যাবসায়, সেটা যদি ঠিকঠাক করা যায় তাহলে বাহন খেলেও আর কুল খেলেও পড়াশোনা ভালোভাবে হবে। কিন্তু ওই যে আমরা আর কি এই কনসেপ্টে মানি। দেখো, সবথেকে বড় কথা চিন্তা করো, আমি আমার ছেলের থেকে কত বড়, অনেক বড়, ঠিক আছে, তারপরেও আমি এই কনসেপ্ট মানি না যে কুল আগে খেয়ে ফেললে আর তোমার হচ্ছে পড়াশোনা হবে না, বা এইসব খেলে আর কি পড়াশোনা হবে না, এরম ভাবি না। কিন্তু আমার ছেলে এখনও পর্যন্ত না কুল খাওয়া যাবে না, ইভেন কুলের আচারও যদি থাকে, পুরোনো কুলের আচার, সেটাও খাওয়া যাবে না, কারণ হচ্ছে তাহলে আর ফল পাবো না। যাই হোক, পড়াশোনা করলে তার ফল ডেফিনেটলি পাওয়া যায়। এগুলো সব মিথ টাইপের চলে এসেছে। তবে হ্যাঁ, হাঁসের মাংস একটু বেশি গুরুপাক, তার কারণ হচ্ছে মানে সিদ্ধ করতে প্রচুর সময় লাগে আর কি, শক্ত। আর হাঁসের মাংস যেটা হয় সেটা আমি জানি না কি একটা জিনিস রয়েছে যার জন্য যাদের অ্যালার্জেটিক প্রবলেম, সাইনাসের প্রবলেম, অ্যাজমা প্রবলেম বা ধরো ঠান্ডা লাগার প্রকোপ আছে, তারা যদি হাঁসের মাংস খায় তাহলে সেক্ষেত্রে যদি থাকে সেই সময় শ্লেষ্মা জনিত কোনো সমস্যা, তাহলে সেটা আরও বেড়ে যায়, সেটা হাঁসের ডিম খেলেও হয়, ঠিক আছে। এই একটা প্রবলেম আছে। আর মুরগির মাংস অনেক সহজ পাচ্ছে হাঁসের মাংসের থেকে, এটা আমি জানি, এর বাইরে অন্য কোনো সমস্যা নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমাদের এই কন্ট্রোভার্সি জোনে আমরা এমন ধরনের মানে সবসময় ছো মেরে থাকি কোথায় কি কন্টেন্ট পাবো। তো এই দেবলীনা কন্টেন্টের পর ব্যাপারটা একটু মিয়মান হয়ে গিয়েছিল কি কন্টেন্ট আসবে। তো কন্টেন্ট বাজারে আবার হু হু করে ঢুকছে, ওদিকে বংরনের কন্টেন্ট ঢুকেছে, ওদিকে আমাদের টিনু সুন্দরীর পিঠে পর্ব চলে এসেছে, আর এদিকে আমাদের <clears throat> ম্যান্ডু এবং সুদেবীর ঘুরতে যাওয়া, একসাথে ঘুরতে যাওয়া কন্টেন্ট চলে এসেছে। তো কন্টেন্ট এখন বাজারে প্রচুর চলে এসেছে। এবার ভিডিও করার অপেক্ষা, তুমি যত তাড়াতাড়ি স্পন্টেনিয়াস ভিডিও করে দিতে পারবে মার্কেটে, তত তাড়াতাড়ি তোমার আর কি সাকসেস আসবে, মানে আবার তোমাকে দেখে টেকে পরিশ্রম করে তোমাকে কাজ করতে হবে। তো যাই হোক, আমার মনে হলো প্রথমে এই ভিডিওটা দিয়েই শুরু করি। অলরেডি আমি তিনটে ভিডিওই দেখে ফেলেছি, গড়সে দেখিনি। এবার গড়সে এই ভিডিওটা দেখে এই ভিডিওটা আমি আগে করতে চলে এলাম, পরে আবার দুটো ভিডিও নিয়ে ডেফিনেটলি আজকের আসবো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা কি দেখলে যে ম্যান্ডু রানী আর সুদেবী মানে ওই বাসে করে রাত্রির জেগে তোমার হচ্ছে ভোরবেলা, ভোর 6টা নাগাদ মোটামুটি পৌঁছে গেছে এবং সেখান থেকে আবার মন্দারমণি পৌঁছে গেছে 7টায়। তো 7টার সময় তো হোটেল দেবে না, তার জন্য তারা এখন বাইরেই রয়েছে। হোটেল দেয়া মনে হয় 10টার সময়, তো 10টার সময় হয়তো চেক ইন করা যাবে। তো সেই হোটেলটাই নিয়েছে যেই হোটেলটা আগে ওরা ছিল, ওর মেয়েও ছিল। তো মেয়েটা আবার বলছে, মেয়েটা ভেরি স্মার্ট, বলছে যে সেই হোটেলটা সেই রুমটাই নিয়েছো তো, তো এরকম বলছে। তো যেই ভিউটা দেখালো সত্যি সুন্দর, অপূর্ব। মন্দারমণিতে এই হোটেলের এই ভিউটা, এই মানে মন্দারমণিতে গেলে এরকম হোটেলের এই ভিউটার জন্যই মন্দারমণিতে যায়। মন্দারমণি হচ্ছে প্রাইভেট প্লেস, ঠিক আছে, দীঘার মতো অত কনজাস্টেড নয়। দীঘায় গিয়ে একটু প্রাইভেসির অসুবিধা হয়, কারণ ওই যে স্নান করার সময় আলাদা করে বিচ থাকে না, তার জন্য কি হয় মানে একদম প্রাইভেট বিচে গিয়ে স্নান করা যায় না। দু একটা হোটেলে আছে, ওই দিকের সি হক্স মনে হয়, সি হক্সে না কিসে ওই সব জায়গায় একটু রয়েছে, তাছাড়া প্রাইভেট বিচ সেভাবে নেই। মন্দারমণিতে এই স্পেশালিটিটা আছে, যেটা হচ্ছে সব হোটেলের সঙ্গে সঙ্গে প্রাইভেট বিচ আছে এবং নুড়ি কাকড় সমৃদ্ধ নয়, একটু বেশ প্লেন জায়গা আছে এবং সিঁড়ি দিয়ে তোমাকে নিচে নেমে গিয়ে সমুদ্রেতে তোমরা প্রাইভেটলি স্নান করতে পারবে। কিন্তু এই শীতকালে এই ঠান্ডার সময় মন্দারমণি গিয়ে স্নান করা বা উপভোগ করাটা মনে হয় একটু টাফ, কারণ ঠান্ডায় টটর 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 করে কাঁপবে। তো আমি বুঝতে পারি না, মানে মন্দারমণিতে যদি স্নান করতে যাও তাহলে কিন্তু এই সময়টা রাইট টাইম নয়। কিন্তু যদি তুমি প্রাইভেটলি সময় কাটাতে চাও, একটু মানে এন্টারটেনের জন্যে, ভিডিও করবার জন্য, একান্তে সময় কাটানোর জন্য, তাহলে ঠিক আছে, তাহলে আমার মনে হয় ঠিক আছে। আমি জানি না ওরা স্নান করাটাই ওদের কাছে মেন ব্যাপার না নিজেদের মধ্যে সময় কাটানো, ভিডিও করাটা ওদের কাছে ব্যাপার না কি না এটা নতুনত্ব একটা, ওরা দুজন একসাথে ঘুরতে গেছে, কেন ম্যান্ডু তো অনেকের সাথেই ঘুরতে গেছে, তো হয়তো এবার সর্দির সঙ্গে আলাদা করে একটু ঘুরতে যাবে, এর জন্য হয়তো এই মন্দারমণিটা চুজ করেছে। আচ্ছা, এবার অনেকেই বলছে সেই তোমরা আবার মন্দারমণি, মানে কখনো তো পুরী যাও। দেখো পুরীর ব্যাপারটা আমি যতদূর শুনেছি, পুরীতে বাবা জগন্নাথ যদি না টানে পুরী যাওয়া হয় না। আর পুরী 2-3 দিনের জন্য হয় না, পুরীতে অন্তত 5 দিন লাগে আর কি, 5 দিন হলে পুরী ঘুরে আসা যায়। তো পুরীর সমুদ্রের ব্যাপারটা আলাদা, ওখানে পুজো দেওয়ার মানসিকতাটা আলাদা। আর দীঘা বা মন্দারমণিটা একবার একেবারেই প্রাইভেটলি কাটানোর সময়, ঠান্ডার সময়টা একটু অন্যরকম রিল্যাক্সে কাটানোর সময়, তো সেটা একদমই আলাদা। তবে হ্যাঁ, আমি জানি না ওরা স্নান ফান করতে পারবে কি না। আচ্ছা, আমাদের সর্দির খুব পছন্দ হয়েছে হোটেলটা, এটা সবটাই ম্যান্ডু অ্যারেঞ্জ করেছে, যে ম্যান্ডুই হোটেল ফোটেল বুক করেছে, ম্যান্ডুই সব করেছে, সর্দি ওদের তত্ত্বাবধানে ঘুরতে গেছে, যেহেতু ম্যান্ডু আগে এই জায়গায় ঘুরেছে তার জন্য। হ্যাঁ, আমি আমার পছন্দেও বলবো, আমি অবশ্যই মন্দারমণি পছন্দ করি আমাদের প্রাইভেট টাইম কাটানোর জন্য। আর যদি হৈ হৈ করতে যাই অনেকের সাথে মিলে, তাহলে সেই সময় দীঘা পছন্দ। আর দীঘার মন্দারমণি মেনলি লোকে ঘুরতে তো যায় না, প্রাইভেট টাইমই কাটাতে যায়, এটা আমি যতদূর জানি। আচ্ছা, এইবার অনেকের বক্তব্য যে কেন মানে আবার সেই একই জায়গায় ঘুরতে যাওয়ার পিছনের রিজনটা এটা যে ওই যে বললাম প্রাইভেটলি সময় কাটানো। একই জায়গায় ঘুরতে গিয়ে মানে জায়গা এক্সপ্লোর করার মেন্টালিটি কিন্তু লোকের থাকে না, এখানে ওই 2-3 দিন সময় কাটাবো এটাই। আর আমি যতদূর মনে বুঝতে পেরেছি সেটা হচ্ছে ম্যান্ডুদের দেখে, ম্যান্ডুরা হচ্ছে অ্যাকচুয়ালি প্রাইভেট টাইম কাটানোর জন্য, রিল্যাক্স করার জন্য, নিজেদের মধ্যে স্পেস দেওয়ার জন্য ঘুরতে যায়। ওরা জায়গা এক্সপ্লোর করবে বলে ঘুরতে যায় এরকম কিন্তু নয়। যার জন্যই আমরা ওদের ওই যে সিমলা কুলু মানালির ট্রিপটায় খুব একটা স্যাটিসফাইড হইনি, কারণ ওরা অত এক্সপ্লোর করতে পারে না বা ওরকমভাবে ঘুরে ওরকমভাবে সময় দিয়ে সমস্ত জিনিস ক্যাপচার করতে পারে না। তো যাই হোক, সেটা দেখলাম। এবার আমি জানি না এই ট্রিপটা আমাদের ম্যান্ডুই কি আমাদের চর্দির জন্যে মানে দিয়েছে, মানে উইদাউট পে, সেটা বলতে পারবো না, সেটা তো জানি না, বা দুজনে মিলে একসঙ্গে ঘুরতে গেছে কিনা বলতে পারবো না। তবে হ্যাঁ, যে হোটেলটা নিয়েছে সেটা ভীষণ লাক্সারিয়াস আমি যতদূর বুঝলাম। আর প্রপার্টিটাও বেশ বড় এবং সামনের যে মানে একদম ভিউটা ওটাও খুব সুন্দর, ভালো লেগেছে আমার। আর ওখান থেকে একেবারে সানরাইজটাও দেখা যাবে, সানসেটটা দেখা যাবে, অনেকটা টাইম সমুদ্রের পাড়ে বসে কাটানো যাবে, মানে বেশ সুন্দর মানে ভিউটা লাগবে আর কি। তো যাই হোক, অনেকেই ওর কাছে হোটেলের নামটা জানতে চেয়েছে এবং রুমের নাম্বারটাও জানতে চেয়েছে। আমি রুমের নাম্বারটা কেন জানতে চেয়েছে জানি না, গড নোজ, বাট হোটেলের নাম তো অনেকেই জানতে চায়। তবে মন্দারমণি ইউটিউবে সার্চ করলে এরকম সুন্দর সুন্দর হোটেলের সমস্ত কিছু পাওয়া যাবে, এখান থেকে বুকিংও করে যাওয়া যাবে, এটা বড় ব্যাপার নয়। তো এখন কথা হচ্ছে যে আমাদের ম্যান্ডুরানিকে আমাদের সুদেবী গিফটটা দিয়ে এটা প্রমাণ করলো যে আমার আর আমার বোনের মধ্যে সম্পর্কটা গিফট দেয়া নেওয়ার নয়। আমাকে ম্যান্ডুরানি সোনার লকেট যদি দিতে পারে, আমিও তাকে কানের দুল দিতে পারি, মানে হাম ভি কিসি সে কম নেই এরকম। মানে আমি যেমনি গিফট নিয়েছি তার জন্য লোকে আমাকে এত কথা বলেছে, আমি তেমনি কিন্তু রিটার্ন গিফট দিয়েছি, সময় সুযোগের অপেক্ষা ছিল, মানে যখন সময় পেয়েছি দেন অ্যান্ড দেন কিন্তু আমি গিফট দিতে চলে এসেছি, ঠিক আছে। এর থেকে বড় জিনিস আর কি হয়, মানে যারা বলেছিল যে গিফটের লোভী, তাদের কাছে একেবারে তাদের মানে বুঝিয়ে দিয়েছে যে না না না, গিফটের লোভী নয়, সময় সুযোগে সেই রিটার্ন গিফটটাও দিয়ে দিয়েছে। এবং শুধু সেইটা নয়, তার সঙ্গে সঙ্গে আরও জিনিসপত্র দিয়েছে। তাহলে ম্যান্ডুর থেকে কোনো অংশেই আমাদের সুদেবী কিন্তু কম নয়, মনের দিক দিয়ে, মনের দিক দিয়ে অনেক বড়। হয়তো ম্যান্ডুর মতো অত ব্লগ করে টাকা ইনকাম করতে পারে না, বা অত সোশ্যাল মিডিয়াতে অত ওর নাম যশ হয়নি ম্যান্ডুর মতো, কিন্তু মানসিক জায়গা থেকে ম্যান্ডুর থেকে কিন্তু কোনো অংশে আমাদের সুদেবী কম নয়, সেটা বুঝিয়ে দিল। এবং আর তিনটে দিদিদের মধ্যেও যে ছর্দি স্পেশাল সেটা প্রমাণ করে দিল। তোমরা শুধু বলো ছর্দি শুধু ওর দালালি করছে, দালালি করবার জন্য আছে, বাবা সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যে কাজটা করা সেটা করেছে, সেখানে কেউ চাটে আর কেউ অন্য কথা বলে, তো সেটা নয়, চাটে কাজের জন্য, কাজের সূত্রে ঠিক আছে, কিন্তু দেখেছো পার্সোনালি কত ভালোবাসা, এর নাম হচ্ছে ভালোবাসা। যাই হোক, সবাই ব্ল্যাক ব্ল্যাক পরে গেছে, সেখানে আমাদের স্যান্ডি একটা পরেছে ব্লেজার টাইপের, তো সেটা দেখে আমাদের সুদেবী বলেছে এটা পার্টি ওয়্যারের মতো লাগছে, ওকে মনে হচ্ছে কোনো পার্টির অকেশনে যাচ্ছে, ও যে মানে ঘুরতে যাচ্ছে সেটা মনে হচ্ছে না। তো এই যে কথাটা বলেছে, এবার আমি তোমাদেরকে বলি, এখন না খুব মানে অন্য ধরনের ব্লেজার বেরিয়েছে, ঠিক আছে? আমার ছেলেও একটা কিনেছে ওই বিয়ে বাড়ির অকেশনে পরবে বলে। মানে আমরা যে তথাকথিত স্যুট বা ব্লেজারগুলো দেখি সেই ব্লেজার এগুলো নয়, এই ব্লেজারগুলো অ্যাকচুয়ালি ওই মানে ঠান্ডার সময় পরবার জন্যে, ঠিক আছে? যারা ধরো জ্যাকেট ফ্যাকেট পছন্দ করে না তারা পরে ঠান্ডার সময়, তো এগুলো সব জায়গায় পরে যাওয়া যায়। এগুলো হচ্ছে পার্টি ওয়্যারের জন্যে নয়, শুধু যে পার্টি ওয়্যার তার জন্য নয়, এই ব্লেজার টাইপের জিনিস সব জায়গায় পরে যাওয়া যায়। যাই হোক, ম্যান্ডু কিন্তু এটার অবজেকশান করেছে। Mandy বলছে যে এটা যদি পার্টি ওয়্যারের জন্যে হতো তাহলে আমাদের সোনা দাদা সে কি করে সব জায়গাতে এই জিনিস পরে, উনি তো কোথাও গেলেই এই জিনিস ছাড়া অন্য কিছু পরতে পারে না। তো অনেকেই সেই জন্য বলেছে যে স্যান্ডির সাথে সোনা দাদার তুলনাই হয় না, কোথায় স্যান্ডি আর কোথায় সোনা দাদা। না, এখানে কিন্তু সোনা দাদার সঙ্গে কোয়ালিটি অনুযায়ী স্যান্ডির তুলনা করেছে Mandy, এমন কিন্তু নয়। বলতে চেয়েছে সোনা দাদাও সবসময় এইগুলো পরে বেড়ায়, এগুলো যদি পার্টি ওয়্যার হতো তাহলে সোনা দাদা কী করে পরতো সবসময়। হ্যাঁ, এগুলো পার্টি ওয়্যার নয়, এগুলো রিজনেবল প্রাইস, এগুলো দাম ওই 1000 থেকে মনে হয় 1300 টাকার মধ্যেই মোটামুটি হয়, আমি যেটা দেখেছি। তার বেশি দাম হতে পারে আমার জানা নেই, তবে 1200-1300 টাকায় বেশ ভালো এগুলো পাওয়া যায়। এবং এগুলো দেখে মনে হয় ব্লেজার, কিন্তু ব্লেজার টাইপের কাটিং হলেও এগুলো অন্য ধরনের জিনিস। তো আমি দেখাবো, আমার ছেলের একটা কিনেছি ভেরি রিসেন্ট, তো ওগুলো হচ্ছে সব জায়গায় পরা যায় এবং ভীষণ কমফোর্ট ফিল করে। অনেকে তো জ্যাকেট ট্যাকেট পছন্দ করে না, তো স্যান্ডিকে সোনা দাদার ওইগুলো দেখে স্যান্ডিকে এটা Mandy কিনে দিয়েছে, কিন্তু এখানে কিন্তু স্যান্ডির সঙ্গে সোনা দাদার তুলনা হয়নি। অবশ্যই সোনা দাদা একজন WBCS officer, তার সঙ্গে কি করে আমাদের স্যান্ডির তুলনা হবে? স্যান্ডি তো শেয়ার ট্রেডিং করে, তো দুটো কোয়ালিটি আলাদা, সেটা কথা নয়। সেইখানে সোনা দাদার সঙ্গে স্যান্ডির যে তুলনা করেছে Mandy এমন নয়, শুধু হয় না অনেককে দেখে অনেকে ইন্সপায়ার্ড হয় যে এই জিনিসটা পরবো।
তা সেটা এর জন্যই ও পরিয়েছে। এখানে তোমরা সবসময় যে এই যে পিঞ্চ করে কথা বলো যে স্যান্ডির সঙ্গে সোনা দাদার তুলনা হয় না, এগুলো কিন্তু ঠিক নয়। কি স্যান্ডির সঙ্গে কে তুলনা করেছে সোনা দাদার, বা সোনা দাদার সঙ্গে কে তুলনা করেছে? স্যান্ডির জামা কাপড়ের কথাটা বলেছে যে যেহেতু আমাদের সর্দি বলেছেন যে এগুলো তো পার্টি ওয়্যার, তার জন্য সেটা বোঝানোর জন্য এটা বলেছে যে যদি পার্টি ওয়্যার হতো তাহলে সোনা দাদা সব জায়গায় কী করে এগুলো পরতো, এটা পার্টি ওয়্যার তো না। আর এটাই বোঝাতে চেয়েছে যে সোনা দাদার তো একটা ফ্যাশন কনসেপ্ট আছে, কারণ তিনি তো একটা মানে এরকম চাকরি করে, লাইফস্টাইলটা অন্যরকম, তাহলে সেই জায়গায় তিনি যদি এইরকম পরতে পারে তাহলে তো তার সেন্সটা থাকতো যে এটা পার্টি ওয়ারের জন্যই পরতো, তাই জন্যই কথাটা ও বোঝানোর চেষ্টা করেছে। তবে হ্যাঁ, এগুলো সব জায়গায় যে পার্টি ওয়্যারের জন্যই পরে তা নয়, পার্টি ওয়্যারের স্যুট বা এ হ্যান্ডগুলো ওগুলো আবার অন্য। তবে হ্যাঁ, এগুলো একটু বাচ্চা ছেলেমেয়েরা বেশি পছন্দ করছে, মানে যারা এই টিনেজারের উপরে যারা, হ্যাঁ, তারা এখনকার দিনে এই ফ্যাশনটাকে খুব ট্রেন্ড করেছে এরকম ধরনের ব্লেজারগুলোকে, এই জন্য এগুলো খুব রিজনেবল প্রাইসে বেরিয়েছে। তবে হ্যাঁ, যা ঠান্ডা এখন পড়েছে তাতে কিন্তু ওই জ্যাকেটটা সবথেকে বেশি প্রয়োজন, কারণ এই যে যেগুলো ফোলা ফোলা পাফার জ্যাকেট মনে হয় ওগুলোকে বলে, তো ওগুলোই এখন বেশি ভালো লাগছে আর কি। যাই হোক, এবার আমার ছদ্দি ভাইয়ের একটা প্যান্ট পরেছে দেখলাম, যেই প্যান্টগুলো ওই যে ওগুলোকে কার্গো বলে মনে হয়, তো ওই কার্গোগুলো পরেছে, তার উপরে একটা কালো আর কি টপ টাইপের পরেছিল, তো ওই ভালো লাগছিলো দেখতে, কারণ ওর ফিগারটা সুন্দর, তার জন্য ওকে বেশ মানিয়েছে। আর কালারটাও বেশ সুন্দর, মানে ওই যে ব্রাউন ব্রাউন স্লেট স্লেট এই কালারগুলো বেশ ভালো ভালো লাগে দেখতে। তো কোথাও ঘুরতে বেড়াতে গেলে এরকম ধরনের ড্রেস পরলেই ভালো লাগে, মানে ড্রেস মানে কোথাও ঘুরতে গেলে তো সবসময় সালোয়ার স্যুট, কুর্তি, হেনা তেনা, শাড়ি মাড়ি এগুলো চলে না, তো সেখানে এরকম জিন্স, তারপরে কার্গো এইসবগুলোই ভালো লাগে কোথাও ঘুরতে ঘুরতে গেলে, আর ঠান্ডার সময় বিশেষ করে তো ভালো লাগছে। আর যাদের ফিগার সুন্দর তাদের তো কোনো চিন্তা নেই, যাদের ফিগার সুন্দর তাদের সব কিছু পরলেই মানায়, তো তার জন্য ভালোই লাগছে। তো এখন তোমরা সুন্দর সুন্দর ব্লগ পাবে। এই ব্লগটা তোমার হচ্ছে রবিবার দিন শ্যুট করেছে, মঙ্গলবার দিন দিয়েছে, তার মানে অলরেডি রবিবার একটা শ্যুট করা হয়েছিল সকাল থেকে, সেই শ্যুটটা সোমবার দেয়া হয়েছে, আবার রবিবার শ্যুট করেছে এবং সেই শ্যুটটা হচ্ছে তোমার গিয়ে সোমবার সকাল পর্যন্ত, সেই শ্যুটটা গিয়ে আবার মঙ্গলবার দিয়েছে, আবার সোমবারে ওরা যখন হোটেলে ঢুকবে তখন থেকে যে শ্যুটটা করবে সেটা বুধবার দেবে, মানে একদিন আগেই আছে। তো বলছে খুব সুন্দর সুন্দর ব্লগ তোমরা এখন পাবে। এটা স্বাভাবিক, যখন দুজন ইউটিউবার ঘুরতে যায়, দুজনই ব্লগিং করে, তখন তারা দুজন দুজনকে ক্যামেরা ধরতে সাহায্য করবে। এবং সত্যি কথা বলতে এই ব্লগে একসঙ্গে মানে দুটো ফ্যামিলি তিনটে ফ্যামিলি ঘুরতে গেলে যে এন্টারটেনিং ব্যাপারটা হয় বা যে মজাটা হয় সেইটা ক্যাপচার হলে বেশি লোক পছন্দ করে। একজন গেলে মানে ব্যাপারটা একটু অন্যরকম হয়। তো দুজনরা গেছে, দুজনরা নাচানাচি করবে, কুদোকুদি করবে, এটা তো ভালোই লাগবে। আর আমরা তো আগে একবার পেয়েছিলাম মারু আর আমাদের ছোটদির ঘুরতে যাওয়া দীঘাতে। এইবার কি হয়েছে, মন্দারমণিতে আমাদের মারু না, শুধুমাত্র ছর্দি আর আমাদের ম্যান্ডু রানী, এরা দুজন ঘুরতে গেছে। তো অনেকেই বলছে যে যদি মারু তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতো তাহলে এই সময় মারুও যেত, হয়তো যেত, তাহলে হয়তো তিন বোন যেত, তাহলে কি আবার এদের সঙ্গে আবার এত ডেপথে সম্পর্ক হতো? মারুর সঙ্গে যদি ডেপথে সম্পর্ক থাকতো সেটা আমরা বলতে পারছি না, মানে এখন আজকের সিচুয়েশানে দাঁড়িয়ে বলতে পারছি না যে এদের দুজনের সম্পর্কই একসঙ্গে ঠিক থাকতো কিনা। তবে হ্যাঁ, যত লোকজন বেশি যাবে, যত মানে জুটি বেশি যাবে, যত জুটি বেশি যাবে এবং যত বেশি তারা ফ্রি ক্যামেরার সামনে হবে, তত বেশি মজা লাগবে ব্লগ দেখতে। তো আমার মনে হয় এই এদের ব্লগগুলো দেখতে, এই সময়ের ব্লগগুলো দেখতে ভালো লাগবে। তবে হ্যাঁ, এই ম্যান্ডির মেয়েটা কিন্তু যথেষ্ট পাকা, মানে তার হোটেল কি নিয়েছো, কোন রুমটা নিয়েছো, সেটাই কিনা এটা হ্যানা ত্যানা, মানে তার ভীষণ কোয়ারিজ এবং ভীষণ কিন্তু পাকা পাকা কথাবার্তা, মানে একটু ভেরি বেশি স্মার্ট আর কি দেখায়, দেখায় না মনে হয় মেয়েটা মায়ের ব্লগিং দেখে দেখে আরও বেশি স্মার্ট হয়ে গেছে। তা ছোটরা এত পাকা হলে আমার আবার একটু ঠিক পছন্দ হয় না, ছোটদের মধ্যে একটু ইনোসেন্সি থাকলে বেশি ভালো লাগে। এই মেয়েটি একটু বেশিই পাকা, অতিরিক্ত ওভার স্মার্ট, তো অতটা ভালো লাগে না, মানে ওর জন্য ভালো লাগে না। বাচ্চাদের মধ্যে বাচ্চা সুলভ ভাবটা যদি চলে যায় আর পাকামিটা বেশি যদি ঢুকে যায় তাহলে কিন্তু একটু কেমন লাগে। তো যাই হোক, দেখা যাক কি ব্লগ দেয়, কী রকম আমরা এন্টারটেন হই, সেটা দেখার বিষয় আছে। এখন প্রথম ব্লগটা নিয়েই তোমাদের সামনে বললাম। তো অনেকেই এটা বুঝতে পেরেছিল ওরা দুজনরা একসাথে ঘুরতে যাবে, কারণ দুজনরাই হিন্টস দিচ্ছিল, ঠিক আছে, তাদের তরফ থেকে হিন্টস দিচ্ছিল। আর মানুষ খুব স্মার্ট, ভিউয়ার্সরা ভেরি স্মার্ট, সব বুঝে নেয়, ঠিক আছে। তার জন্য অনেকেই বুঝতে পেরেছিল যে এবার এরা দুজন একসাথে ঘুরতে যাবে, এবং এটা অনেক আগেই ঠিক হয়েছিল, মানে ওদের কুলু মানালির ট্রিপের আগেই সব বুক ফুক হয়ে গিয়েছিল শুনেছি, তার মানে অনেক আগে এটা ঠিক হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি প্রেফার করি যে বিশেষ করে বর্ষার সময় দীঘা বা মন্দারমণি যাওয়াটা বেশি আনন্দদায়ক, কারণ সরি, গরমে হচ্ছে গরম তো বালির গরমটাও খুব খারাপ আর ট্যান পড়ে প্রচুর, সেই জন্য বর্ষার সময়টা যাওয়া আমার মনে হয় পছন্দের। আর মানে কি বলবো, শীতটা পড়ছে পড়ছে তাহলেও ঠিক আছে, কিন্তু এই জাকানো শীতে মন্দারমণিতে গিয়ে জলের যে জলকেলি সেটাই তো করাটা খুব চাপের হয়ে যাবে। ঠান্ডার সময় তো ঠকঠক করে কাঁপবে জামা কাপড় শুদ্ধ, ঠান্ডা জলে থাকা কতটা সম্ভব, হ্যাঁ সেইটা একটুখানি ডাউট আছে। না হলে it's okay, ঘোরার জন্য শীতকাল সবসময় ভালো, কিন্তু ওই জলের জায়গায় আমার মনে হয় একটু ওই মানে একটু গরমটা থাকবে এরম অবস্থায় যাওয়া ভালো, একেবারে গরমে না গিয়ে। তো দেখা যাক কি কি ব্লগ আসে। আপাতত এই ভিডিওটা আমি এই পর্যন্ত, এক্ষুনি আমি ভিডিওটা ছেড়ে দিচ্ছি, মানে তারপরে আবার নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। টাটা।